যেই বান্দা আমার ভয়ে নজর নিচের দিকে নামাবে, গুনার দিকে তাকাবে না, নারীর দিকে তাকাবে না, আল্লাহ বলেন আমি আল্লাহ তার অন্তরের মধ্যে ঈমানের এমন মজা, এমন স্বাদ, হালাওয়াত দেব, সে সেই মজা অন্তরের মধ্যে উপলব্ধি করবে। এজন্য নজর নামাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নবী বলেন গুদ্দু আবসারাকুম ওয়াহফাজু ফুরুজাকুম। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। যে ব্যক্তি আমার ভয়ে নজর নামাইল, আমি তার অন্তরে ঈমানের মজা লাভ করাবো, ঈমানের স্বাদ দিয়ে দেব। অতএব আজকের বক্তব্য এটাই, জিনা, ব্যভিচার, অশ্লীলতা যেন আমাদের দ্বারা না হয়, নারীকে কেন্দ্র করে কোনো গুনাহ যেন না হয়। আর এক্ষেত্রে সবচেয়ে বড় মাধ্যম চোখের হেফাজত। কিসের হেফাজত? কিসের হেফাজত? আবার বলেন না, কিসের হেফাজত? অতএব মোবাইলের গুনাহ, রাস্তার গুনাহ, অশ্লীলতার গুনাহ এটা যেন হয় না হয়। আল্লাহর নবী বলছেন, রাস্তায় যদি চলতে হয়, রাস্তায় যদি দাঁড়াইতে হয়, রাস্তায় যদি বসতে হয়, রাস্তায় যদি অপেক্ষা করতে হয়, নবীজি বলছে তোমাদের জিম্মাদারি হলো গদ্দুল বাসার, চোখ নামায়া রাখা, কাফুল আযা, ময়লা খারাপ অথবা ক্ষতিকর জিনিস সরাইয়া দেওয়া, রদ্দুস সালাম, সালাম দিলে জবাব দেওয়া। এক নম্বরে বলছে রাস্তায় হাঁটতে, চলতে, রাস্তায় বসতে, অপেক্ষা করতে প্রথম দায়িত্ব হলো চোখ নামানো। কি নামানো বলেন না? আল্লাহ তাআলা আমাকেই তৌফিক দান করেন, আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলছেন আমারে, মাওলানা গাড়ির পিছনে পিছনের সিটে বসবেন। আমি সবসময় গাড়ির পিছনের সিটে বসি। তা আমি বললাম হুজুর কেন? কাজে এক নাম্বার হলো জেহান আপনার চতুর্দিকে যায় না, কিতাব পড়া যায় বা যাই করা যায়। দুই নাম্বার সবচেয়ে বড় লাভ হইল পিছনে বসলে সামনের সিটটার আড়ালের কারণে রাস্তার নারী তেমন চোখে পড়ে না। হুজুর বলেন এজন্য পিছনে বসবেন। হুজুর একদিন বলে যে আল্লাহর কাছে দোয়া করবেন রাস্তায় বের হবার সময়, আল্লাহ এই চোখে যদি এখন রাস্তায় গেলে বালু পড়ে, কণা পড়ে, এটা যেমন চোখের ক্ষতি, ঠিক এই চোখে যদি ভিন নারী, রাস্তার মেয়ে, রাস্তার বেপর্দা নারী যদি চোখে পড়ে, এটাও আমার আখেরাতের ক্ষতি। অতএব আল্লাহ দুনিয়ার চোখের ক্ষতির থেকেও বাঁচান, আখেরাতের চোখের ক্ষতির থেকেও বাঁচান। আল্লাহ আমাকেও বাঁচান, আপনাদেরকেও বাঁচান। সবাই ফিকির করবেন, মেহনত করবেন, চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আজকের এই মাদ্রাসাকে কবুল করে নেন। ছাত্র উস্তাদ সবাইকে আল্লাহ তাআলা উত্তম বিনিময়, ভরপুর বরকত দান করেন। মোহতারাম হযরত কথা বলবেন, আপনারা সবাই সবরের সাথে শুনেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।